বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আমি অনেক দিন পর আপনাদের সামনে আসলাম। আসলে আমার পেজটা ওরা ইউটিউব হ্যাক করে নিয়ে গিয়েছিল। এই জন্য আমি আসলে অনেক দিন আপনাদের ভিডিও দিতে পারি না, আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি নাই। কেন এরকম করলো আসলে আমি ঠিক জানি না। তবে আমার খুবই মনটা খারাপ হয়েছিল যে কেন আমার পেজটা নিয়ে গেল। আমি ভালোই গ্রো করছিলাম, কিন্তু কেন নিয়ে গেলো ওরা কিছু বলে নাই, খালি বলল যে আপনার পেজ রিমুভ করে দিছি, পেজ ফেরত দেওয়া হবে না। তো আর কি করব বন্ধুরা, তাদের সঙ্গে তো আর পারা যাবে না। তখন আমি আবার নতুন করে আমার মেয়ে একটা পেজ খুলে দিল। সেই পেজটার নাম হলো Mymensingh er Meye। হ্যাঁ, আসলে আমার বাসা ময়মনসিংহ, এই জন্য আমি এই নামেই একটা পেজ আবার নতুন করে খুললাম। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আবার নতুন নতুন ভিডিও দিব, আপনারা দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। আমি এখন রান্নাটা শুরু করতেছি। আজকে আমি রান্না করব এই আইড় মাছ ভুনা। তো আমি কিভাবে আইড় মাছটা ভুনা করি দেখেন। পাঁচফোড়নটা এখন তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হলে ওর মধ্যে আমি প্রথমে হলুদ দিয়ে দেবো। যে হলুদ দিচ্ছি 1 চামচ, অল্প একটু দিব। পেঁয়াজ বাটা একটু বেশি দিব। আর মাছ এগুলো একটু ভাত জাতীয় মাছ তো, ভাত মানে মাছ একটু কেমন যেন ভাত, কাটা ছাড়া মাছ। মতো লবণ লবণ দিচ্ছি, পানি দিব। বাস আদা বাটা দিব একটু, সামান্য একটু রসুন বাটা দিব, আর পেঁয়াজ বাটা 2 চামচ পেঁয়াজ বাটা। রাঁধুনি বাটা দিব, একটু রাঁধুনি বাটা দিব।
Mymensingh এর মানুষ সব তরি তরকারিতে রাঁধুনি বাটা খায়। তেল ছেড়ে দিছে, এখন আমি মাছটা দিব। সব মাছগুলা যে আর মাছগুলা দিয়ে দিচ্ছি। আর মাছটা তেমন বড় ছিল না, 1 কেজি খানিক ওজন ছিল আর কি। মাছটা একটু ভুনা করব তেলের মধ্যে, করে ঝোল দিয়ে দিব আর কাঁচামরিচ দিব। আমাদের বাসায় আবার কেউ ধনিয়া পাতা খাইতে চায় না, এই জন্য আমি ধনিয়া পাতা কোনো কিছুতে দিই না। বন্ধুরা, এখন মোটামুটি আমার যেটা কষানো হয়ে গেছে মাছটা। এখন আমি ঝোল দিয়ে, ঝোলের উপরে একটা কাঁচামরিচ দিয়ে দিব। এত বেশি ঝোল দিব না, একটু মাখা মাখা ঝোল দিব, তরকারিটা মাখা মাখা থাকবে আর কি। কাঁচামরিচ দিব। বন্ধুরা, এই যে আমার তরকারিটা বলক উঠে গেছে, আর একটু ঝোলটা কমলে তখন নামাই নিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে, দেখতে মনে হয় যে ভাত খেতে বসে যাই। আর এই মাছটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, আমার কাছে এই মাছ খুব একটা ভালো লাগে না।
বন্ধুরা, এই যে আমার আইড় মাছের ভুনা, দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে অনেক টেস্ট হবে ইনশাল্লাহ।